বিবাহ করাইয়া বউ বাড়ি নিয়ে আসছে, এরপরে কুলার মধ্যে ধান রেখেছে, ঘাস রাখছে, গোবর রাখছে, ঠিক কিনা বলেন? এই গোবর দিয়ে এইরকম করে জামাইয়ের বউর সামনে বড়া শুরু করেছে। যদিও ভৈরব এগুলো নাই মনে হয়, আছে না নাই? আমরা ছোটবেলায় দেখেছি, ধীরে ধীরে কমে আসতেছে, কিন্তু এগুলো আছে। সব কুসংস্কার। এগুলা কি? খুরাফাত, কুসংস্কার, এগুলো সাধারণ কোনো ভিত্তি নাই। এরপরে শনিবার দিন বিবাহ দিতে চায় না, বলে শনিবার বারটা বড় খারাপ, ওর কপালে শনি আছে বিয়ে করতে গেলে। দেখছেন অবস্থাটা কি? আল্লাহর পবিত্র দিনগুলোর মধ্যে একটা দিনকে খারাপ বানিয়ে ফেলেছে। এই কুসংস্কার সমাজে ভাই আছে না? এমন অসংখ্য কুসংস্কারে এই সমাজ জর্জরিত। ছেলে মেয়ে হয় না, বাচ্চা কাচ্চা হয় না। পাশের বাড়ির মহিলা বলে, আপা ভাবি আপনার ঘাবড়ানোর কোনো কারণ নাই, অমুক জায়গায় ল্যাংটার মাজার আছে, একটা গরু মান্নত করে ফেলেন, দেখবেন ছেলে পেয়ে যাবেন। এই ভণ্ডামি আছে না নাই দেশে? প্রিয় ভাইয়েরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আসাদ্দুল বালাই আল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল। এই দুনিয়াতে সবচেয়ে বেশি কষ্টের সম্মুখীন হয়েছেন নবীগণ। আল্লাহর নবী বিশেষভাবে নিজের কথা বলেছেন, আল্লাহ তাআলা এই দুনিয়াতে আমাকে এমন কঠিন পরীক্ষার সম্মুখীন করেছেন, আর এত বেশি কষ্টের সম্মুখীন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়েছি। আমার জীবনে যত কষ্ট আর মুসিবত আছে সব যদি এক পাল্লায় দেওয়া হয়, গোটা পৃথিবীর সমস্ত নবীদের কষ্ট আরেক পাল্লায় দেওয়া হলেও আমি নবীজির দ্বীনের জন্য, ইসলামের জন্য যে কষ্ট পেয়েছি, পৃথিবীর সমস্ত নবীদের কষ্ট একত্রিত করলেও তার সমান হবে না। হুজুর বলেন, আসাদ্দুল বালাই আল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল। নবীগণ এই দুনিয়াতে সবচেয়ে বেশি কষ্ট পেয়েছেন। নবীদের আমলের সাথে যাদের সাদৃশ্যতা যত বেশি হবে, তত বেশি মুসিবতের সম্মুখীন সেই দুনিয়াতেই হবে। তাই বলে ইমানদারদের ঘাবড়ে যাওয়ার কোনো কারণ নাই। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বলেছেন, আজাবাল্লি আমরিল মুমিন। ইমানদারদের বিষয়টা বড়ই আশ্চর্যজনক ব্যাপার, অবাক করা বিষয়। ইন্না আমরাহু লাহু ইন্না আমরাহু কুল্লাহু লাহু খায়র। ইমানদারদের জীবনের সমস্ত কাজগুলো তার জন্য কল্যাণকর হয়ে যায়।
ইদা আসাবাতহু সাররাউ শাকারা ফাকানা খায়রাল লাহ। যদি ইমানদারদের জীবনে কোনো ভালো কিছু আসে, নিয়ামত যদি সে প্রাপ্ত হয়ে যায়, সে শুকরিয়া আদায় করে, এই জন্য সে কল্যাণ হয় বিষয়টি তার জন্য। ওয়া ইন আসাবাতহু দররা, মুমিন জীবনে যদি বিপদ আসে তাহলে সেই ব্যক্তি হতাশ না হয়ে সবার ফাকানা খায়রাল্লাহ, সে ধৈর্য ধারণ করে, আমি আল্লাহর উপর ভরসা রাখে, এটাও তার জন্য কল্যাণকর হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনাদেরকে একটা খুশ খবরে দেই, এই যে মাঝে মাঝে আপনাদের জ্বর ঠান্ডা কাশি হয়, হয় না ভাই? আমরা রোগে আক্রান্ত হই। কিছু কিছু নামাজি ব্যক্তিরা আমাদেরকে বলে, হুজুর আপনারাই না ওয়াজের মধ্যে বলেন যে আল্লাহর প্রিয় বান্দা যারা, তারা যা চায় তাই পায়, কিন্তু আমি যে আল্লাহর কাছে এত কিছু চাই, নামাজ কালাম পড়ি, কিন্তু আমি তো পাই না, আমার রোগেই ছাড়ে না, পেরেশানি দূর হয় না, আমার নিজের অসুখ, ছেলের অসুখ, মেয়ের অসুখ, বউর অসুখ। পক্ষান্তরে পাশের বাড়ির ভদ্রলোক সুদি ব্যবসা করে, ঘুষ খায়, মিথ্যা কথা বলে, কত সুন্দর জীবন যাপন করে, ওর জীবনে কোনো মুসিবত নাই, যত মুসিবত আছে সব আমার জীবনে। আমি যে নামাজ কালাম পড়ি, তাহলে কি আল্লাহ আমার দোয়া শোনেন না? এই কথার জবাব দেড় হাজার বছর আগে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। হুজুর বলেছেন, এই পৃথিবীতে আল্লাহ পাক যে বান্দার কল্যাণ চান, আজ্জাদালাহুল উকুবাতা ফিদ দুনিয়া, দুনিয়াতে সামান্য মুসিবত দিয়ে এই পৃথিবীতে তার পাপের প্রায়শ্চিত্ত আল্লাহ ভোগ করায় নেন, যাতে করে পরকালে চিরসুখ জান্নাত পেতে তার কোনো বাধা না থাকে। আর আল্লাহ পাক যে বান্দার অকল্যাণ চান, ফাআমসাকা আনহুল উকুবাহ, ওই ব্যক্তি থেকে আল্লাহ পাক শাস্তি উঠায় রাখেন, শাস্তি আল্লাহ পাক তাকে দেন না। কেন দেন না শোনেন, হাত্তা ইউয়াফিয়াহু বিহি ইয়াউমাল কিয়ামা, যাতে করে কিয়ামতের দিন তাকে পরিপূর্ণ শাস্তি দেওয়া যায়।